এটা হলো ঝাউডাঙ্গা বাজার। এই বাজারে শীতের ভালো ভালো সবজি পাওয়া যায়। এই দেখেন নতুন নতুন সবজি, যেমন ফুলকপি, আপনার বাগুন, বেগুন, আবার এপাশে কলা, বিভিন্ন রকম শীতের তরি তরকারি পাওয়া যাচ্ছে বাজারে। আজকে মনে করলাম একটু কাঁচা বাজারে একটু ভিডিও করি। ওই দেখেন ফুলকপি দেখা যাচ্ছে, সামনে দেখা যাচ্ছে আপনার এদিকে ফুলকপি দিয়ে ওলকপি দিয়ে সবই তরকারি আছে, দেখেন সব পাওয়া যাচ্ছে শীতের মৌসুমের তরকারি। পাশে হলো ব্রয়লার মুরগি, সাইডে আছে আপনার গরুর মাংস, গরুর মাংসের লিস্ট দেওয়া আছে। সামনে গিয়ে দেখতেছেন আবার ব্রয়লার মুরগি দিয়ে।
এই বাজারে সব রকমের তরি তরকারি পাওয়া যায়। এই ঝাউডাঙ্গা বাজারে আপনারা দেখেন শীতের মৌসুমে সব তরি তরকারি দেখা যাচ্ছে। এই সাইড হইলো মাছ বাজার।